সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম চলে আসলাম একুশে কালেকশন থেকে সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে একেবারেই নিউ ডিজাইন আপু অলরেডি একটা পরে আছে অ্যান্ড খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল হবে দেখেন আপু যেটা পরে আছে এটার কালারটা এত বেশি বিউটিফুল খুব নাইস একটা কালার কিন্তু আপু অলরেডি পরে আছে এন্ড এটার সাথে দেখেন গুলো এত বেশি সুইট এত বেশি প্রিটিস্ট হচ্ছে দোপাট্টা আপনারা পেয়ে পারবেন সো এটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবল আছে আমাদের চারটা সেকেন্ড কালারে চলে যে আপুর পরাটা অ্যাভেলেবল আছে আপুর পরাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে সো এই যাচ্ছে অ্যানাদার আরেকটি সুন্দর কালার খুবই বিউটিফুল একটা কালার যাচ্ছে এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক পার্টও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড রয়েছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের মিনাকারি কাজ করা একেবারে অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে নেক পোর্শনে খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি মিনাকারি কাজ করা এমব্রয়ডারির ওপর সিকোয়েন্সের ওয়ার্ক একদম ফুল ফ্রন্টার উপর ফ্রন্টটা জুড়েই হচ্ছে গিয়ে খুবই প্রিটি ভাবে হচ্ছে ওয়ার্কটা আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি ওকে এই থাকছে আমাদের লোয়ার পোজেনটা অ্যান্ড ব্যাক সাইডটা দেখেন এত বেশি সুন্দর করে প্রিন্টেড ব্যাক সাইডটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে এটার সাথে ইনার পিস আপনারা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন সো এই থাকছে ইনার পিসটা ইনার পিসটা থাকছে বাটার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে এন্ড এখানে আমাদের স্লিপসের এর আলাদা করে দেওয়া রয়েছে স্লিপসটার উপর খুব সুন্দর একটা প্রিন্টেড আমরা পেয়ে যাব ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত বডি ফ্রি বলতে পারেন একদম পর্যন্ত হচ্ছে আমাদের বডি আছে এই থাকছে আমাদের দোপাট্টা দোপাট্টা দুইটা কালার কন্ট্রাস্টেড অ্যান্ড শিফনের মধ্যে একটা সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের হবে দোপাট্টাটি অ্যান্ড এত বেশি সুন্দর ইউনিক একটা দোপাট্টা পেয়ে যাবেন অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আমাদের বাটার সিল্কের মধ্যে আড়াই বছর সো ফুল ড্রেস যা চাইটা অডি প্রেস করতে একটু করে স্ক্রিনশট নি আমাদের পেজ ইন বক্স করতে হবে नेम ফোন নাম্বার এড্রেস দি অডিগুলো কনফার্ম করে ফেলতে হবে তো এটা কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর ওকে সো এই যাচ্ছে আমাদের এনাদার আরেকটা সুন্দর কালার খুবই নাইস একটা কালার যাচ্ছে এটা খুব প্রিটি ভাবে হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা প্রিন্টার উপর হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক মানে মিনা কারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছে সেম সব কিছু যাচ্ছে জাস্ট কালার কম্বিনেশনটা डिफरेंट কালার अवेलेबल পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর ছাপটা

এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা সুন্দর কালার খুব নাইস একটা আমাদের গ্রিনিশ কালার হচ্ছে এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট হোয়াইটের সাথে তো এই থাকছে ফ্রন্ট সাইড অল ওভার ফ্রন্ট পেয়ে যাবো খুব সুন্দর করে আমাদের মিনাকারি কাজ করা এন্ড এখানে ইনার পিস অ্যাডজাস্ট করা রয়েছে এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা ব্যাক কয়েকটি প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিপস এর আলাদা পেয়ে আছে আমরা ড্রাস্ট ফোর্টি এইট ইঞ্চেস প্লাস বডি একদম ফিফটি এইট পর্যন্ত যাবে মানে ফ্রি সাইজ আমরা বলতে পারি এন্ড এই থাকছে আমাদের দোপাট্টা দোপাটা দুইটা কালার কন্ট্রাস্টেড খুব নাইস একটা দোপাট্টা আমরা পেয়ে যাব অ্যান্ড প্যান্টের কাপড়টা যে আসছে আমাদের বাটার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের দোপাট্টা যাবে শিফোন ম্যাটেরিয়ালের মধ্যে এটা যে আসছে আজকে ব্র্যান্ড নিউ ভিডিও লাস্ট ওয়ান সো অর্ডার প্রাস করতে একটু করে স্ক্রিনশট নিয়ে পেজ বক্স করতে হবে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আপ অলরেডি একটা পরে আছে খুব নাইস একটা কালার খুব নাইস লাগছে কিন্তু সো এরকম হচ্ছে সুন্দর কালেকশনগুলো পারচেস করতে হলে আমাদের পেজের সাথে থাকতে হবে আমাদের পেজ থেকে অর্ডারটা প্রেস করে হবে আজকের জন্য আপু এই পর্যন্তই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম